আসসালামু আলাইকুম, আমি Momena Akter বলতেছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এখানে আমি আজকে কচু শাক বাগার দিব, তো একটু ভিন্নভাবে এবং ভিন্ন স্বাদে। তো এখানে আমি কচুটা সিদ্ধ করে নিচ্ছি সামান্য একটু লবণ দিয়ে। আর এখানে বেটে নিছি আমি কি বলে এটাকে, চিংড়ি মাছ আর পেঁয়াজ কিছুটা সাথেই বেটে নিছি, আর কিছুটা পেঁয়াজ কেটে নিছি, আর কাঁচামরিচ। তো এখন এটা আমি বাগার দিব, চলুন। তো আমি এটা একটা বাবির বাসায় খেয়ে আসছিলাম, আমার কাছে খুব ভাল লাগছে, তো এই জন্য আবার আজকে আমি করব। তো এখানে আমি একটা কড়াই বসায় দিছি, দিয়ে দিব পরিমাণ মতো তেল। তো এখানে তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা। তো এইখানে তেলটা আমার গরম হয়ে গেছে, এখন এখানে আমি পেঁয়াজ আর কাঁচামরিচগুলো দিয়ে দিব। তো এখন এখানে আমি চিংড়ি মাছ বাটাগুলিও দিয়ে দিব একই সাথে। তো আর দিয়ে দিব আদা রসুন বাটা। যেহেতু আমি কচুটা সিদ্ধ করার সময় লবণ দিছি, তো এই জন্য হাফ চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম, হাফ চামচ মরিচের গুঁড়ো, তো আর দিয়ে দিলাম হাফ চামচ হলুদের গুঁড়ো। তো এখন এটা আমি মশলার উপরে ভালো করে কষিয়ে নিব।
তো এখন এর ভিতরে আমি দিয়ে দিব সিদ্ধ করে রাখা কচু শাকগুলি। তো এখানে কিন্তু আমি আর কোনো পানি দিব না, এই মশলাতে ভাজা ভাজা করে নামিয়ে নিব। তো আপনারা এভাবে করে খেয়ে দেখতে পারেন, আমার কাছে খুব ভালো লাগছে, তো এই জন্য আমি আবার করলাম। তো আপনারাও এভাবে করে খেতে পারেন। সাইড দিয়ে তেল উঠে গেছে। তো এখন এখানে আমি ধনিয়া পাতা দিয়ে দেবো, বিলাতি ধনিয়া পাতা। তো আর 3-4 মিনিটের মতো আমি নেড়ে চেড়ে এটা নামিয়ে ফেলবো। তো এই তো কচু শাকটা আমার বাগার দেওয়া শেষ হয়ে গেছে। তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন আর পাশে থাকা ছোট্ট বেল বাটনটি ক্লিক করে দেবেন, তাহলে আমি ভিডিও আসার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করবেন আর কমেন্টের মাধ্যমে জানাবেন আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ।